Kedarnath মন্দিরের দরজা 6 মাস বন্ধ কেন থাকে? ভূত প্রেতের মতো অলৌকিক বস্তুর কোনো নিরিবিলি গা ছমছমে জায়গায় থাকাটা কোনো বড় কথা নয়। আমরা প্রায় এমন সব গল্প শুনতে পাই, কিন্তু কি হবে যখন মন্দিরের মতো জায়গায় এমন ঘটনা ঘটে যা শুনলে যে কেউ অবাক হয়ে যাবে। হ্যাঁ, ঠিকই শুনেছেন। আজকের এই ভিডিওতে আমরা আপনাকে এমনই রহস্যময় ঘটনা বলবো যেটা দেখলে আপনি বিশ্বাসই করবেন না যে সত্যিই ভগবান আছেন। তবে তার আগে আপনি যদি আমাদের চ্যানেল the Bong factory এখনো সাবস্ক্রাইব না করে থাকেন তবে এখনই সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন অন করে দিন এই রকম ভিডিও সবার আগে পেতে। শুধু ভারতেই নয় বরং পুরো বিশ্বে কেদারনাথ মন্দিরকে সবচেয়ে রহস্যময় মন্দিরগুলির মধ্যে একটি বলে ধরা হয়। kedarnath mandir ভারতের উত্তরাখণ্ডের রুদ্রপ্রয়াগে অবস্থিত। ভগবান শিবের এই মন্দির হিন্দু ধর্মের সব তীর্থগুলির মধ্যে সবচেয়ে পবিত্র বলে বিশ্বাস করা হয় এবং এই মন্দিরের ব্যাপারে সবচেয়ে প্রচলিত বিশ্বাস এই যে, যে এই মন্দিরে গিয়ে পুজো করতে পারে সে খুবই সৌভাগ্যবান হয়, কারণ এই মন্দিরে পৌঁছানো সবার ভাগ্যে থাকে না। কিন্তু এই সব কিছুর চেয়েও আশ্চর্যের বিষয় হলো এই মন্দিরকে কবে কেন বানিয়েছিল এর ব্যাপারে কেউ জানে না। যদিও শাস্ত্র অনুযায়ী কেদারনাথ মন্দিরকে পাণ্ডবরা বানিয়েছিল, কিন্তু এখনো পর্যন্ত এর কোনো প্রমাণ পাওয়া যায়নি যে এই মন্দিরটি সত্যি পাণ্ডবরাই বানিয়েছিল নাকি এর পিছনে অন্য কোনো রহস্য আছে। এর রহস্য এখানেই শেষ হয় না, কারণ যখন আপনি কেদারনাথ মন্দিরের গঠনশৈলীকে দেখবেন তখন আপনি অবাক হয়ে যেতে বাধ্য হবেন। মন্দিরের গায়ে যে পাথরগুলি আছে সেগুলি এতই নিখুঁত এবং পরস্পর অবাধ্যভাবে রয়েছে যেন দেখেই মনে হয় কোনো আধুনিক ইঞ্জিনিয়ার একে বানিয়েছেন। কিন্তু এমন হওয়া সম্ভব নয়, কারণ এই মন্দির আজ থেকে হাজার বছরের পুরনো। এছাড়াও যে সময় এই মন্দির তৈরি হয়েছিল তখন আজকের যুগের মতো আধুনিক যন্ত্রপাতি ছিল না। এমন অবস্থায় কোনো আধুনিক যন্ত্রপাতি ছাড়াই এই মন্দিরকে এমনভাবে তৈরি করা নিঃসন্দেহে একটা বিস্ময়। কোনো রকমের দুর্যোগে এই মন্দিরের কিছু হওয়া সম্ভব নয়। 16 জুন 2013-তে প্রবল বন্যায় উত্তরাখণ্ড ভেসে গেল, এমনকি বিশাল বিশাল বাড়িঘর তাসের ঘরের মতো ভেঙে পড়ে গিয়েছিল। কিন্তু কেদারনাথ মন্দিরের কিছুই হয়নি, গোটা মন্দির একই রকম ভাবে দাঁড়িয়েছিল। যদিও জল মন্দিরের ভিতরে অবধি ঢুকে গিয়েছিল, ফলে গোটা মন্দির জলে ডুবে যায়, কিন্তু মন্দিরের এতটুকু কোনো ক্ষতি হয়নি। এখনো মন্দির একই রকম আছে যেমন এটা হাজার হাজার বছর আগে ছিল। এটা শুনে অনেকের হয়তো মনে হবে যে এতে কি আর এমন হবে, তবে এখন যেটা জানবেন সেটা জানলে আপনার লোম খাড়া হয়ে যাবে নিঃসন্দেহে, কারণ ওই সময় চারিদিকে শুধুই জল আর জল ছিল। প্রবল বৃষ্টিতে হঠাৎ পিছনের পাহাড় থেকে একটা পাথর বেরিয়ে এসে কেদারনাথ মন্দিরের পিছনে গিয়ে জলের ধারাকে দুই ভাগে ভাগ করে দেয়, যার ফলে মন্দির পুরো সুরক্ষিত থাকে। এরকম অবস্থায় সবচেয়ে বড় প্রশ্ন এটাই হয় যে যখন আধুনিক যন্ত্রপাতি দিয়ে তৈরি বড় বড় বাড়ি জলের প্রবাহকে আটকাতে পারলো না, তবে kedarnath মন্দির কেন জলে ডুবলো না? এখন আপনি একে যাই বলুন না কেন, যখন সব বাড়িগুলি ভেঙে পড়ছিল তখন একটা বিশাল পাথর মন্দিরকে সুরক্ষিত রাখার কাজ করলো। এর ফলে মানুষ বুঝতে পারলো সত্যিই যে কেদারনাথ মন্দিরের পুজো করার জন্য লোকজন হাজার হাজার মাইল দূর থেকে আসে, সেটা সত্যিই কতটা রহস্যময়। আর হয়তো এই কারণেই এই মন্দিরকে ভারতের সবচেয়ে পবিত্র আর রহস্যময় মন্দির হিসেবে গণ্য করা হয়। এখন যারা যারা কেদারনাথের দর্শন করার জন্য গিয়েছেন তাদের এটা তো জানা আছে যে সেখানে একটা কুণ্ড আছে যার নাম ঋতুকুণ্ড। কিন্তু আপনারা কি জানেন যে যখন কেউ এই কুণ্ডের পাড়ে বসে ওমের জপ করে তখন কুণ্ডের জল থেকে বুদবুদ বেরোয়? এখন খুব সহজেই বোঝা যাচ্ছে যে এটা কোনো স্বাভাবিক জিনিস নয়। তাই অনেক বিশেষজ্ঞরা এসে এটাকে বোঝার চেষ্টা করেছেন যে এটা কেন হয়, কিন্তু এর পরেও ওনারা কোনো বৈজ্ঞানিক ভিত্তি খুঁজে পাননি। এখনো অনেক বৈজ্ঞানিক এই বিষয়ে গবেষণা করছেন। আপনারা তো জানেন যে কেদারনাথ এমন এক তীর্থক্ষেত্র যা 6 মাস খোলা থাকে এবং বাকি 6 মাস বন্ধ থাকে। কিন্তু সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো যে 6 মাস বন্ধ থাকে সেই 6 মাসেই সবচেয়ে বড় অদ্ভুত ঘটনাগুলি ঘটে। এটা সেখানকার লোকজন অনুভব করতে পারেন। আসলে মন্দিরের আশেপাশে থাকা লোকজন এটা বলেন যে যখনই মন্দির বন্ধ থাকে তখন কেউ এই মন্দিরে ঢুকতে পারে না, তা সে যেই হোক না কেন। দরজা আবার 6 মাস পরেই খোলে। ভেতরে কোনো কিছু পরিষ্কার করা হয় এমনটা নয়, এমনকি কোনো প্রদীপ জ্বালানোর জন্য কেউ ভেতরে ঢুকতে পর্যন্ত পারে না। শুধুমাত্র ভগবান শিব ছাড়া আর কেউ থাকেন না। কিন্তু 6 মাস পর দরজা খুলে দেখতে পাওয়া যায় যে মন্দিরের প্রদীপ একইভাবে জ্বলে আছে। কোনো জায়গায় 6 মাস কেন, 6 দিনও যদি কেউ ফেলে রাখেন বন্ধ করে, তারপর যখন আবার খোলা হবে তখন অনেক নোংরা এবং পোকামাকড় দেখতে পাওয়া যায়। অর্থাৎ যে অবস্থায় এটাকে আপনি ছাড়বেন সেই অবস্থাতে সেই জায়গাতে কখনোই থাকবে না, কারণ জায়গাটা খোলা হোক বা বন্ধ, পরিষ্কার না করলে প্রকৃতি সেই ঘরে নিজের মতো করে নিজের দখল জমাতে থাকে, কখনো ধুলো কখনো পোকামাকড়ের মাধ্যমে। কিন্তু যখন স্বয়ং শিব কোনো জায়গায় থাকেন তখন প্রকৃতির সাধ্য কি সেই জায়গার আশেপাশে আসে? তাই তো যখন 6 মাস পর মন্দিরের কপাট খোলে তখন সেখানে একটুও নোংরা থাকে না। যদিও এটা মেনে নেওয়া যায় যে 6 মাস ধরে মন্দিরের ভেতর কোনো নোংরা হয়নি, কিন্তু 6 মাস ধরে মন্দিরে প্রদীপ একইভাবে জ্বলছে, এটা খুবই আশ্চর্যজনক। এমন আশ্চর্য ঘটনা কেবল কেদারনাথ মন্দিরেই ঘটে থাকে। এমনকি লোকেদের বিশ্বাস যে বাবা কেদারনাথ 6 মাস মানুষ দ্বারা এবং 6 মাস দেবতাদের দ্বারা পূজিত হন। তাই বলা হয় যে কেদারনাথ মন্দিরে ভগবানের অসীম শক্তি মজুদ আছে। তাই kedarnath মন্দির এত পবিত্র ও রহস্যময়। লোকেদের মনে এই মন্দির নিয়ে যে ভক্তি এবং বিশ্বাস আছে তা সত্যিই বড় অদ্ভুত। এর তুলনা অন্য কোনো মন্দিরের সাথে হয় না। যদিও এটি বাকি মন্দিরগুলির মতো ভগবানের নিবাস, তবুও এই মন্দিরে আসলে আপনি যে শক্তির অনুভূতি পাবেন তা অন্য কোনো মন্দিরে আর পাবেন না। মন্দিরের ভিতরে পা দিতেই মনে হয় যেন স্বয়ং শিবের হাত এসে মাথায় পড়েছে। সমস্ত কষ্ট নিজে থেকেই চলে যায়। এটা শুধু এই কারণে বলা হচ্ছে না যে এটি কোনো বিশেষ ধর্মের মন্দির এবং সবার এই বিষয়গুলির ওপর বিশ্বাস করা উচিত, বরং এই জন্য বলা হচ্ছে যে এই মন্দিরে হয়ে চলা ঘটনাগুলি প্রাকৃতিক নিয়মের বাইরে, যা বিজ্ঞানের দিক থেকেও খুবই অদ্ভুত। আপনি যেই ধর্মেরই মানুষ হন না কেন, আপনি যদি বিজ্ঞানে বিশ্বাস করে থাকেন, একবার মন্দিরে এসে এখানে হয়ে চলা ঘটনাগুলিকে একবার নিজে অনুভব করবেন, যার পরে আপনি নিজেই বলবেন যে পৃথিবীতে এমন কিছু জিনিস আছে যা বিজ্ঞানের ধরাছোঁয়ার বাইরে, যা কেবল আশ্চর্য। বন্ধুরা, অবশ্যই জানাবেন আমাদের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো এবং আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের সাথে শেয়ার করে নেবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।